কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে?
তুমি আমাকে বউ সাজতে দাওনি।
তোমাকে বউ সাজতে দিইনি? তোমাকে বলেছি তুমি এটা খেয়ে নাও, তারপরে বউ সাজবে। নাও, খেয়ে নাও।
আমি না করছি।
রাগ করেছো? আচ্ছা আমার সোনা মাম, আমার পাপা সোনা, আসো সোনা মা। আমি আমি বউ আমি লিপস্টিক পরিয়ে দেবো, সব কিছু শাড়ি পরিয়ে দেবো, এক্ষুনি নতুন শাড়ি বের করবো, তুমি খেয়ে নাও এটা।
না।
তুমি শাড়ি পরবে না তো?
না।
ঠিক আছে, তাহলে আমিই শাড়ি পরে নিচ্ছি।
তাহলে সাথে বলে দাও।
শাড়ি পরিয়ে দেবো, তুমি খেয়ে নাও, পরিয়ে দিচ্ছি, আসো আমার পাপা শোনালো।
আমা মামা আমা আমরা ব্যাপার ব্যাপার সেই সেই সেই
নতুন শাড়ি।
সেই সেই অবতার করছে না নতুন সাথে সেইটাই সেইটা কই?
হ্যাঁ তুমি খেয়ে নাও, আমি কোথায় ওই আলমারিতে আছে, তো আমি বের করে দিচ্ছি, তুমি নাও, আমি খেয়ে নাও, আমি বের করে দিচ্ছি।
না।
হ্যাঁ খেয়ে নাও।
বের করে তুমি।
হ্যাঁ আমার শোন না মাম, গুড মাম, খেয়ে নাও। হুম।